আমি আজকে আপনাদেরকে সন্ধান দিব মিরপুরের মধ্যে সবথেকে মজার মজার স্ট্রিট ফুড কোথায় পাওয়া যায় এবং তার সব ইনফরমেশনই থাকবে আজকের এই ভিডিওটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে ভ্লগটি তো সন্ধ্যার পর থেকে কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর আজকে আমরা চলে আসছি মিরপুরে স্ট্রিট ফুড খাওয়ার জন্য। তো সন্ধ্যার পরে বের হয়ে আমরা এখানে সাজিদ আমাকে নিয়ে আসছে, বললো এই স্ট্রিট ফুডগুলো ও নাকি এর আগে খেয়েছে, বললো যে অনেক মজার। তো সেটাই টেস্ট করানোর জন্য আজকে আমিও চলে আসছি যে দেখি আসলেই কতটা মজার নাকি মজার না, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টে আমি এটার লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মিরপুর ১ নম্বরে। মিরপুর ১ নম্বরে যে আড়ংটা আছে, আড়ংয়ের পাশের যে রাস্তাটা আছে, মানে রাস্তা ধরে ঢুকলেই কিন্তু একদম ফুল ঢুকার সাথে সাথেই দেখতে পারবেন একদম রাস্তার ফার্স্টের থেকে স্টার্ট করে একদম লাস্ট মাথা পর্যন্ত দুই পাশে কিন্তু এই স্ট্রিট ফুডের দোকান দিয়ে ভরা। মানে দুই রাস্তার পাশেই হচ্ছে আপনি মানে যত রকম খাবার খেতে চান সব রকমের খাবারের এখানে দোকান আছে। মানে পিৎজা থেকে স্টার্ট করে পিৎজা, মোমো, বার্গার, কাবাব, মানে যা যা খেতে চান সব কিছুরই কিন্তু এখানে দোকান আছে। তো আমি হচ্ছে ফার্স্টে এখানে এত ভিড় ছিল, তো আমি এখানে একটা জায়গায় বসে কিছু হচ্ছে দুইটা শর্মা অর্ডার দিয়েছি। তো সাজিদ বলল যে এই দোকানের শর্মাটা নাকি ভালো, এই জন্য হচ্ছে আমি আর সাজিদ দুজনের জন্য দুইটা শর্মা দিয়েছি। ওদের এত ভিড় ছিল যে ওরা মানে দিয়ে উঠতে পারছিল না। তো ফার্স্টে হচ্ছে আমাদেরকে একটা শর্মা দিয়েছে, পরে আরেকটা শর্মা দিয়েছে। তো ওটাই খেয়ে দেখছিলাম। আর এখানকার প্রাইস রেঞ্জটাও কিন্তু যথেষ্ট রিজনেবল। তো আমরা এখান থেকে হচ্ছে শর্মাটা খেয়ে নিয়েছি। শর্মাটা কিন্তু প্রাইস অনুযায়ী আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে এখানে কিন্তু আপনারা পিঠাও ছিল, পিঠা থেকে স্টার্ট করে তারপর চাপড়ি বানাচ্ছিল, সব কিছুই হচ্ছে এখানে এক জায়গাতে আসলে পেয়ে যাবেন। আর এই স্ট্রিট ফুডগুলো কিন্তু আসলেই আমার কাছে খুবই ভালো লেগেছে। সাজিদ যেটা বলেছিল, তো খেয়ে টেস্ট করেও আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে কিন্তু স্যুপও ছিল, রেগুলার স্যুপ ছিল 50 টাকা, চিকেন স্যুপ 70 টাকা, আর চিকেন স্পেশাল স্যুপ ছিল 90 টাকা। তো দামটা কিন্তু যথেষ্ট পরিমাণে আমার কাছে রিজনেবল মনে হয়েছে। রিজনেবলের মধ্যে খাবারের কোয়ালিটি ভালো ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল।
আর খাবার অবভিয়াসলি ভালো ছিল বলেই কিন্তু এত ভিড় ছিল। প্রতিদিনই নাকি এরকম ভিড় হয়। সাজিদ যেটা বললো, মানে আমি যেদিন গিয়েছিলাম সেদিনও কিন্তু অনেক ভিড় ছিল, মানে বসার জায়গা পাচ্ছিলাম না। রাস্তার দুই পাশে প্রত্যেকটা দোকানেই কিন্তু অনেক বেশি ভিড় ছিল আমি যেটা দেখেছি। তো তারপরে ওখান থেকে কিছু খেয়ে, সুরা যেহেতু কিছু খায়নি, আমি আর সাজিদ তো খেয়ে নিয়েছি। তো ভাবলাম যে দেখি ওর খাওয়ার কিছু পাওয়া যায় কিনা। সে তো চিপস নিয়ে হাতে নিয়ে বসে আছে, চিপস খাবে। আর সন্ধ্যায় তো আর এটা খেলে হবে না। ভাবলাম যে তাহলে দেখি অন্য কোথাও বসে আর কিছু খাওয়া যায় কিনা। তো তার পাশেই হচ্ছে এই ফুড কোর্টটা ছিল। এই ফুড কোর্টটা আমি এর আগেও দেখেছি মিরপুর ১ নম্বরে। যারা মিরপুরে থাকেন তারা অবশ্যই হচ্ছে আমার ভিডিওটি দেখলে চিনবেন এটা কোথায়। তো আমরা যেখানে স্ট্রিট ফুডগুলো খেয়েছি তার পাশেই কিন্তু এই ফুড কোর্টটা ছিল। আর এখানে ঢোকার পরে তো আমি একটা টেবিলেও আমরা খালি পাইনি, মানে এত ভিড়, এত ভিড় ছিল। সাজিদ আর সুরা তো দুজন মিলে দেখছিল যে কোনো টেবিল খালি মানে ফাঁকা পাওয়া যায় কিনা। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হচ্ছে অ্যাট লাস্ট এখানে একটা টেবিল পেয়েছি। তো পাওয়ার পরে সাজিদ হচ্ছে এখান থেকে খাবার কি খাবার খাবে সেগুলো অর্ডার দিয়ে পেমেন্টটা করে নিচ্ছিল। আর এই তো এখানে যাওয়ার পর থেকে আমার মেয়ে এখানে হচ্ছে একটা বিড়াল দেখেছে, মানে টেবিলের পাশেই একটা বিড়াল শুয়েছিল। সে তো ওখান থেকে আর তার খাওয়ার দাওয়া কি, সে এখান থেকে ১ মিনিটের জন্য নড়ে না, সে বিড়াল দিয়ে খেলবে। মানে ঘুমাচ্ছিল, সেটাকে সে আদর করছে, কথা বলতেছে, সে কত কিছুই করছে। তো যাই হোক, এখানে এই তো আপনারা জাস্ট দেখতে পারবেন যে এখানে কিন্তু একদমই একটু ফাঁকা জায়গা ছিল না, প্রত্যেকটা টেবিল একদম বুকড ছিল। তো তারপরে হচ্ছে আমি মেনুটা আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করে নেই। এখানে মোটামুটি যে খাবারগুলো ছিল, তো খাবারগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। খুব যে প্রাইস রেঞ্জ হাই ছিল সেটাও না। তো এখানে আমি ভাবলাম যে মেনু কার্ডটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, তাহলে হয়তো বা আপনাদের জন্য ইজি হবে। তো তারপরে আমরা যেহেতু এখান থেকে নুডলস অর্ডার করেছিলাম, কারণ নুডলসটা সুরা অনেক পছন্দ করে, ভাবলাম যে যেহেতু একটু ঝাল কম দিয়ে বানাতে বলেছিলাম আমি, তো ও হচ্ছে একটু খেতে পারবে। আর এখানে হচ্ছে আমরা একটা স্যুপ অর্ডার করেছিলাম। তো যেহেতু অলরেডি আমরা খেয়েছি এজন্য সন্ধ্যাবেলা হালকা পাতলা এখানে অর্ডার দিয়েছি। তো এখন অনেস্টলি যদি বলি, আমার কাছে খাবারটা একদমই ভালো লাগে নাই। মানে আমি রাস্তার পাশে যে খাবারটা খেয়েছি ওটা মনে হয় তার থেকে অনেক অংশে মানে অনেক গুণ বেটার ছিল। বাট এখানে এসে মানে নুডলস, তারপরে নুডলস তো আমি একদমই খেতে পারিনি, সাজিদও খেতে পারিনি। এতটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যে খাবারটা একদমই খাওয়া যাচ্ছিল না, খাবারের মান ভালো ছিল না। তারপরে স্যুপটা যাও অন এভারেজ ছিল, বাট নুডলসটা একদমই না। তো আমি পরে চিন্তা করলাম যে এখানে আসলে টেবিল পাওয়া যাচ্ছে না, এত ভিড়, খাবারের যদি কোয়ালিটি এরকম হয় তাহলে এত ভিড় কিভাবে হয়। তো আমাদের কাছে তো খাবারটা মোটেও ভালো লাগেনি, মানে আমরা ডিসাইড করেছি এরপর আর কখনোই এখানে খাবো না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।